নির্মমভাবে পাকিস্তান সেনাবাহিনী নির্মমভাবে আঘাত হানে, মানুষ সরল বিশ্বাসে মসজিদে আশ্রয় নিয়েছিল।
তাদের সকলের পারলৌকিক শান্তি কামনা করছি। তাদের সংসপ্তপ্ত পরিবারের সকলের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি।
আপনারা জানেন আজকে 29শে নভেম্বর 139 জন মুক্তিযোদ্ধা এখানে শহীদ হয়েছেন। তাদের স্মরণে আজকে এই জনসভা। আমাদের সেন্ট্রাল কমান্ড কাউন্সিল থেকে সবাই নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি তাদের কাছে একটি অনুরোধ করব, এ এলাকা কি চায়, এ এলাকার মাটি মানুষ সুদ শহর সৎ শহর।
দীর্ঘদিনের যে আশা প্রত্যাশা, তারা যেন আজকে আমাদেরকে সবার সামনে সেই ঘটনা ঘোষণা দিয়ে নিশ্চিত করে যান। শহীদের স্বীকৃতি এখনো পর্যন্ত আমাদের রাষ্ট্রীয়ভাবে আমরা পাইনি, আমরা আজকে বলতে পারছি না। এখন সবাই তাদের জন্য বিশেষভাবে সম্পৃক্ত আল্লাহ জনাব আলহাজ মোহাম্মদ আলী সাহেব, আয় আল্লাহ তাদের সবাইকে আপনি ওই লক্ষ্যকে সামনে নিয়ে আজকের এই অনুষ্ঠান, আল্লাহ সেই লক্ষ্যকে পরিপূর্ণভাবে রূপ দেওয়ার আপনি তৌফিক দান করে দেন। আল্লাহ ভূমিকা রাখতে পারেন, আল্লাহ সেই তৌফিক আপনি দান করিয়েন।
জিয়ার যুদ্ধাভিযান বিজয়ের পতাকা অর্জন ছাড়া তিনি ঘরে ফিরবেন না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর প্রামাণ্যচিত্র দেখলাম।
29শে নভেম্বর।
Walton Oven, crafted for cooks like you.